আস্থার অপর নাম DolfinBibahaBandhan. ডলফিন বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম চন্দন দে, পরিবারের একমাত্র পুত্র, জন্ম তারিখ আঠাশে অক্টোবর উনিশশো চুরানব্বই, জন্ম সময় রাত্রি দুটো চল্লিশ মিনিট, জন্মস্থান বেথুয়াডহরি, নদিয়া, উচ্চতা একশো বাহাত্তর সেন্টিমিটার, জাতি হিন্দু, কাস্ট জেনারেল, গোত্র কাশ্যপ গোত্র, রাশি কর্কট মাঙ্গলিক, লগ্ন সিংহ লগ্ন, নক্ষত্র পুষ্য নক্ষত্র, গণ দেবগণ। শিক্ষাগত যোগ্যতা B Com accountancy honours, M B A banking এবং ওয়েলথ ম্যানেজমেন্ট, পেশা টেকনিক্যাল অ্যানালিস্ট, স্টক মার্কেট। এছাড়াও পাঁচ বছর এইচডিএফসি ব্যাংকে জব করেছেন। রক্তের শ্রেণী বি পজিটিভ। শখ ড্রয়িং, ট্রাভেলিং, মিউজিক এবং খেলাধুলা। বৈবাহিক অবস্থা অবিবাহিত। পিতা বিকাশ দে, মাতা স্বর্গীয় শিউলি দে। যোগাযোগ eight zero zero one four two six two eight three. দুই নম্বর পাত্রী নাম ঋষারানী ব্যানার্জি, পিতার নাম ঋষভনন্দন ব্যানার্জি, ঠিকানা তপোবন সিটি, দুর্গাপুর। পিতার বর্ণ ব্রাহ্মণ, মাতার বর্ণ ব্রাহ্মণ, গোত্র শাণ্ডিল্য গোত্র, জন্ম তারিখ তেরো বারো উনিশশো নব্বই, রাশি তুলা রাশি, গণ দেবগণ, শিক্ষাগত যোগ্যতা এম এ ইতিহাস এবং বিএড, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, মাঙ্গলিক না, সত্যয়িনী না, নিরামিষাশী হ্যাঁ। Mobile number eight six three seven eight nine three zero five eight. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.